ছোট্ট নবী হওয়ার পরেও ডেইলি একশো বার আল্লাহর কাছে তওবা করে। কেউ ভাই আপনি কয়বার করেন? একবারও তো করতে পারেন না। আর নবী বুখারীর বর্ণনা সত্তর বার, মুসলিম শরীফের বর্ণনা কতবার? আপনি একবারও তো করতে পারেন না। যখনই সময় পান ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, ইস্তেগফার করতে থাকেন। আস্তাগফিরুল্লাহ এতটুকু বলা কষ্ট না সহজ? বাক্য ছোট না বড়? কথা বলেন, ছোট না বড়? কিন্তু পাওয়ার আছে না নাই? এই ছোট্ট একটি বাক্যের কত পাওয়ার দেখেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি তার বার্ধক্য বয়সে এক সফরে বের হয়েছিলেন। শুনতেছেন আপনারা? ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি তার বার্ধক্য বয়সে এক সফরে তিনি বের হলেন। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে, মাগরিবের আজান হয়ে যাওয়ার পরে এক মসজিদে তিনি নামাজ আদায়ের জন্য ঢুকলেন। নামাজ শেষে চিন্তা করলেন, নতুন এলাকায় আমি এসেছি, কারো সঙ্গে তো পরিচয় নাই, কার বাড়িতে উঠবো, সুতরাং এক কাজ করি, এশার নামাজ এই মসজিদে আদায় করে তারপরে রাত্রি যাপন এই মসজিদে করে ফেলবো। এশার নামাজ আদায় করে সবাই চলে গিয়েছে, তিনি বসে আছেন। মসজিদের কোন দায়িত্বশীল এসে বলল, নামাজ শেষ করে তো সবাই চলে গিয়েছে, আপনি এখনো আছেন কেন? তিনি জবাব দিলেন, দেখো ভাই, আমি মুসাফির মানুষ, নতুন এই এলাকায় এসেছি, কারো সঙ্গে আমার পরিচয় নাই। এই মসজিদে আমি মাগরিব এবং এশার নামাজ আদায় করেছি, ফজরের নামাজ আদায় করব, আজকের রাত এই মসজিদে কাটাতে চাই, এই সুযোগ আমাকে দাও। দায়িত্বশীল এই লোক বললেন, না, মসজিদে থাকা যাবে না, আপনি মসজিদ থেকে বের হয়ে যান। তাকে মসজিদ থেকে বের করে দেওয়া হলো। কনকনে ঠান্ডার রাত ছিল, বুড়ো মানুষ হাঁটতে হাঁটতে কিছু দূর যেতে না যেতে একটি বাজার পেলেন। বাজারে লক্ষ্য করলেন এক যুবক, এক যুবক তার দোকানে চুলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি গরম করছে, রুটি বানাচ্ছে আর রুটি গরম করছে। ওই দোকানে গিয়ে যুবককে বললে, ওগো যুবক, কনকনে ঠান্ডার এই রাতে আমি বুড়ো মানুষ, মুসাফির মানুষ, বহু কষ্টে পড়ে গিয়েছি, কোনো মানুষজন এলাকায় পরিচিত নাই, তোমার দোকানের চুলার পাশে বসে আজকে রাত কাটাতে চাই, তুমি কি অনুমতি দিবা নাকি? যুবক বলল, কোনো অসুবিধা নাই। ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এবার ওই যুবকের দোকানের তখন তিনি চুলার পাশে অবস্থান করলেন। কিছুক্ষণ পর তিনি আজীব কারবার লক্ষ্য করলেন, ওই যুবক রুটি বানাবার জন্য রুটির খামির যখন বানায় পরে আস্তাগফিরুল্লাহ, রুটি সুন্দর করে বানিয়ে যখন চুলায় গরম করার জন্য দেয় তখন পরে আস্তাগফিরুল্লাহ, চুলা থেকে রুটি নামানোর সময় পরে আস্তাগফিরুল্লাহ, যখন কোনো রুটি বিক্রি করে তখনও পরে আস্তাগফিরুল্লাহ, টাকা হাতে নিয়ে কেশে রাখার সময় তখনও পরে আস্তাগফিরুল্লাহ। এই দৃশ্য অবলোকন করে তিনি বললেন, ওগো যুবক, তোমার এই দোকানে আসার পর থেকে আমি লক্ষ্য করছি তুমি প্রত্যেকটি মুহূর্তে আস্তাগফিরুল্লাহ জপো, আস্তাগফিরুল্লাহর জিকির করো।
এর কারণ কি আর এর ফজিলত কি? যুবক তখন বলল, আমি তো ব্যবসায়ী মানুষ, খুব একটা আমল করার সুযোগ পাই না, এই জন্য যতক্ষণ দোকানে থাকি আজে বাজে কথা না বলে আস্তাগফিরুল্লাহ জপে জপে ইস্তেগফার করে করে সময় কাটাই। তিনি বললেন, বুঝলাম, কিন্তু এর ফজিলত কি? তখন ওই যুবক বলল, ফজিলত হলো এমন, আস্তাগফিরুল্লাহ এই আমলের সাথে লেগে থাকার কারণে রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়েছেন। আমার ভাইয়েরা, মুস্তাজাবুদ দাওয়া মানে হলো ওই লোক যেই লোক আল্লাহর কাছে হাত তুললে যার হাতকে আল্লাহ খালি হাতে কখনো ফিরিয়ে দেন না। ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি বললেন, হায় হায়, এই যুবক বলে কি, সামান্য এক রুটি বিক্রেতা যুবক, আর আমি এত বড় মুহাদ্দিস, হাদিসের খেদমত করতে করতে আমার জীবন চলে গেল, আমি নিজেই এখনো মুস্তাজাবুদ দাওয়া হতে পারি নাই, আর এই সামান্য রুটি বিক্রেতা যুবক সে নাকি মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছে। তিনি অবাক হয়ে গেলেন, তার বিশ্বাস হলো না। তিনি বললেন, ওগো যুবক, সত্যি করে বলো, আজ পর্যন্ত যতগুলো দোয়া আল্লাহর কাছে করেছো তোমার সবগুলো দোয়া আল্লাহ কবুল করেছেন কিনা? খবরদার মিথ্যা বলো না। যুবক তখন বলল, আল্লাহর কসম করে বলছি, আজ পর্যন্ত যতগুলো দোয়া আল্লাহর কাছে করেছি আমার সব ফরিয়াদ রব্বুল আলামিন কবুল করেছেন। তবে আমার মনে বড় কষ্ট আছে, একটি দোয়া একটি ফরিয়াদ বারবার করেছি, ওই ফরিয়াদ আমার এখনো কবুল হয় নাই। কৌতূহলী মনে তিনি জানতে চাইলেন কোন সেই দোয়া, কোন সেই চাওয়া যা এখনো পূরণ হয় নাই। রুটি বিক্রেতা যুবক তখন বলল, আমি শুনেছি বর্তমান জামানার সবচেয়ে বড় মুজতাহিদ, সবচেয়ে বড় মুহাদ্দিসের নাম হলো ইমাম আহমদ বিন হাম্বল। লোকটার নাম আমি বহু শুনেছি, কিন্তু তাকে দেখার কোনো সুযোগ কখনো হয় নাই। আল্লাহর কাছে বারবার চেয়েছি, আল্লাহ লোকটার সাথে যেন একবার সাক্ষাৎ হয়ে দেখার সুযোগ পাই। বারবার চাওয়ার পরে, বলার পরে, ফরিয়াদ করার পরেও আমার সেই চাওয়াটা পূরণ হলো না। এই কথা শোনা মাত্র ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ওগো যুবক, তুমি হয়তো জানো না, তোমার এই চাওয়াটাও রব্বুল আলামিন পূরণ করে দিয়েছেন। যে আহমদ বিন হাম্বলকে দেখার জন্য এত ফরিয়াদ আল্লাহর কাছে করেছো, ওই আহমদ বিন হাম্বলকে দেখার জন্য তুমি কষ্ট করে করে তার কাছে যাওয়া লাগে নাই, বরং রব্বুল আলামিন সিস্টেম করে, টেকনিক করে আহমদ বিন হাম্বলকে তোমার সামনে পাঠিয়ে দিয়েছে। তাহলে আস্তাগফিরুল্লাহ ছুটে হলো, এর পাওয়ারটা কম না বেশি? এই জন্য আপনিও যদি আস্তাগফিরুল্লাহ আমলের সাথে লেগে থাকেন, সব সময় তাওবা ইস্তেগফারের সাথে আটার মতো লেগে থাকতে পারেন, আপনার মর্যাদাও বাড়িয়ে দিবেন কে? যেন সব সময় সুযোগ পেলেই ইস্তেগফারের সাথে লেগে থাকবেন। তো সময় পেয়েছেন, পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মর্যাদা বাড়বে না কমবে? সময় কম তো আমি একবার টান দিতে হচ্ছে। এরপরে দেখেন মুমিন জীবনে সফলতা লাভের জন্য এক নাম্বার কি বলেছিলাম? দুই নাম্বার তাওবা ইস্তিগফারের সাথে লেগে থাকবেন। তিন নাম্বার ফরজ নামাজের পাশাপাশি একটু নফল সালাতের প্রতিও যত্নবান, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ। কারণ আল্লাহ নবী বলেছেন আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সবচাইতে পছন্দের নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ পড়েন। এই তাহাজ্জুদের নামাজ এমন দামি নামাজ, আল্লাহ নবী বলেছেন তিনটি কাজ করো আর নিরাপদে আল্লাহর জান্নাতে ঢুকো। এক নাম্বার হলো আফসুস সালাম, যাকেই পাও তাকে সালাম দাও, অপরিচিত পরিচিত সবাইকে সালাম দাও, সালামের ব্যাপক প্রচার আর প্রসার ঘটাও। দুই নাম্বার হলো ওয়া আতইমুত তাআম, সুযোগ পেলে মানুষকে খাওয়াও, সামর্থ্য থাকলে মানুষকে খাওয়াও। আর তিন নাম্বার হলো ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, শেষ রাতে যখন মানুষগুলো আরাম করে ঘুমায়, শেষ রাতে আল্লাহর কুদরতি চরণে সাজদা দাও, তাহাজ্জুদের নামাজ পড়ো। এই তিনটি কাজ যদি করতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবা। তাহাজ্জুদের নামাজ ছিল আমার নবীর সব সময়ের আমল। আমরা তো শেষ রাতে ঘুমাই, অথচ শেষ রাতটা হচ্ছে ইবাদতের সময়। শেষ রাতে রব্বুল আলামিন দুনিয়ার আকাশে নেমে আসেন, দুনিয়ার আকাশে নেমে এসে বলতে থাকেন, মান যাল্লাযী ইয়াদউনি, আমার এমন কোন গোলাম আছে নাকি গভীর এই রাতে, শেষ রাতে আরামের ঘুমটা হারাম করে দিবে? আমার কোন গোলাম আছে নাকি গভীর রাতে তার আরামের ঘুমকে হারাম করে দিয়ে আমার সঙ্গে প্রেম ভালোবাসা বিনিময় করবে? আমার এমন কোন গোলাম আছে নাকি বান্দারে গভীর এই রাতে ঘুম থেকে উঠে তুমি আমাকে যদি ডাক দাও, দুনিয়ার আকাশে এসে আমি তোমার ডাকের জবাব দেব। রব্বুল আলামিন আদর করে ডেকে ডেকে বলেন, মান যাল্লাযী ইস্তাগফিরনি, এমন কোন গোলাম আছো নাকি পাপ করতে করতে জীবনটাকে একেবারে শেষ করে দিয়েছো? এমন কোন পাপিষ্ঠ মানুষ আছো নাকি? এমন কোন গুনাহগার আছো নাকি? উঠো, ঘুম থেকে উঠো, শেষ রাতে আমি এসে তোমাকে ডাকছি, শোনো, এই শেষ রাতে আমার কুদরতি চরণে সাজদা দিয়ে আমার কাছে গুনাহের জন্য মাফ চাও, ফাউগফির লাহু, আমি ঘোষণা করছি সব গুনাহ তোমার মাফ করে দেব। রব্বুল আলামিন বলতে থাকেন, মান যাল্লাযী ইয়াদউনি, এমন কি আছো নাকি আমার কাছে চাইবা, আমাকে ডাকবা, আমার কাছে চাও, আমি তোমাকে তোমার চাওয়াগুলো পরিপূর্ণ করে দিব। যেই সময় রব্বুল আলামিন আমাদেরকে ডাকেন সেই সময় আমরা ঘুমায় থাকি। তাহাজ্জুদের নামাজ হচ্ছে আমার নবীর সব সময়ের আমল। আমার নবী তাহাজ্জুদের নামাজ এমন ভাবে প্র্যাকটিস করেছেন, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ দাঁড়িয়ে থাকতে থাকতে তার পা মোবারক ফুলে যেত। বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে, আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা এত দীর্ঘক্ষণ তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতে থাকতে হাত্তা তানফাতারা কাদামা, তার পা মোবারক ফুলে যেত। নবীজিকে আমি প্রশ্ন করলাম, লিমা তাসনাউ হাদা ইয়া রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি প্রশ্ন করলাম, ওগো আল্লাহর রাসূল, নবী হওয়ার পরেও রাসূল হওয়ার পরেও কেন আপনি এত কষ্ট করেন? কারণ আল্লাহ তো আপনার আগের গুনাহ মাফ করে দিয়েছেন, পরের গুনাহ মাফ করে দিয়েছেন, এরপরেও প্রত্যেক রাতে আপনি তাহাজ্জুদের নামাজ এত দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে পড়তে পড়তে পা কেন ফুলিয়ে দিচ্ছেন, কেন এত কষ্ট করছেন? আল্লাহর নবী তখন জবাব দিলেন, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, ওগো আয়েশা শোনো, আমি কি আমার রবের শুকর গুজার বান্দায় পরিগণিত হব না? আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজ ছিল আমার নবীর সব সময়ের আমল। রব্বুল আলামিন কোরআনে কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের উনআশি নম্বর আয়াতে বললেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রাতের বেলা উঠুন, কিছুক্ষণ তাহাজ্জুদ আদায় করুন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, কারণ এই তাহাজ্জুদের সালাত আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজ যদি আমার আপনার জীবনে থাকে, আপনার আমার মর্যাদা বাড়িয়ে দিবেন কে? নাম্বার ফোর, চার নাম্বার হলো সব সময় কোরআন অধ্যয়ন করা। কারণ কোরআনুল কারীম হচ্ছে আমাদের জীবন পরিচালনার চূড়ান্ত গাইডলাইন। আমরা আমাদের জীবন কিভাবে পরিচালনা করব, কোন নিয়মে, কিসের ভিত্তিতে, কিভাবে আমাদের জীবনের প্রত্যেকটি দিক এবং বিভাগ আমরা পরিচালনা করব, এজন্য গাইডলাইন দিয়েছেন কে? গাইডলাইন দিয়েছেন কে? সেই গাইডলাইনের নাম হলো সেই গাইডলাইনের নাম হলো এই কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন শুধুমাত্র তুতা পাখির মতো তিলাওয়াত কিংবা পড়ার জন্য নয়। কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন এই কোরআনের রঙে আপনার জীবনকে রাঙাবার জন্য। কোরআন শুধু তেলাওয়াতের জন্য আসে নাই। আপনার আমার ঘরে প্রিন্টেড কোরআন আছে, মুসলমানকে প্র্যাকটিক্যাল কোরআন হয়ে যেতে হবে। এই প্রিন্টেড কোরআন পড়ে বুঝে তার নিজের জীবনটাকে সে প্র্যাকটিক্যাল কোরআন বানাবে, অর্থাৎ নিজের জীবনকে কোরআনের বাস্তব নমুনা বানিয়ে ফেলতে। আজ কোরআন আর আমাদের জীবন বিপরীত। কোরআন বলছে মিথ্যা বলো না, কথায় কথায় মিথ্যা বলছে। কোরআন বলছে সুদ খেও না, সুদ খাচ্ছি। কোরআন বলছে ঘুষ খেও না, পাইকারি হারে ঘুষ খায়। কোরআন বলছে দুর্নীতি করো না, চাঁদাবাজি টেন্ডারবাজি করো না, আমরা করছি। কোরআন বলছে অন্যায় করো না, আমরা করছি। কোরআন বলছে অপকর্ম করো না, আমরা করছি। কোরআন বলছে জুলুম করো না, আমরা করছি। এইভাবে করে আমরা ইমানের ঘোষণা দিয়ে প্রত্যেকটি দিন প্রত্যেকটি মুহূর্তে অন্যায় অপকর্ম করে যে মুসলমানিত্বের দাবি আমরা করি, এর নাম ঈমান নয়, এর নাম বেঈমানি, এর নাম মুনাফিকি। কারণ আপনি ঈমান আনলে ঈমানের প্রতিফলন, ঈমানের বাস্তবায়ন কাজে কর্মেও ঘটা লাগবে। চার নাম্বার হলো কি? কোরআন অধ্যয়ন করা, কোরআন বুঝার চেষ্টা করা। আপনারা তো কোরআন পড়েন না, কোরআন বুঝেন না। এখন বাজারে লাইব্রেরিগুলোতে গেলে বাংলায় অনুবাদ করা কোরআনের তাফসীর পাওয়া যায়। ইসলামিক ফাউন্ডেশন থেকে বের হওয়া কোরআনের তাফসীর এখন আছে না? আপনি কিনতে পারলেন না। আপনার ঘরে আপনি দুই লক্ষ আড়াই লক্ষ টাকা দামের সোফা কিনেছেন, আফসোস হয় আপনার জন্য, আপনি দুই তিন হাজার টাকা খরচ করে আপনার ফ্যামিলির জন্য এখনো পর্যন্ত, আজ পর্যন্ত এক সেট তাফসীর কিনতে পারলেন না। আপনার জন্য আমার কষ্ট লাগে, আপনার জন্য আমার দুঃখ লাগে। কিয়ামতের দিন আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন, আমার গোলাম, তুই লক্ষ লক্ষ টাকা খরচ করে ফার্নিচার কিনতে পারলি, এত লক্ষ কোটি টাকা খরচ করে বাড়ি বানাতে পারলি, আমি তোর জীবন গঠনের জন্য কোরআন নাজিল করেছিলাম, এই কোরআন বুঝার জন্য তুই হাজার টাকাও খরচ করতে পারলি না। বোঝা গিয়েছিল আমার বিধানের চেয়ে, আমার কিতাব বুঝার চেয়ে দুনিয়াবি এই কাজ তোর কাছে বড় ছিল। কেন কোরআন শিখছেন না? কেন কোরআন শিখছেন না আপনি? কথা বললে অনেক বলা যাবে, আমি সংক্ষেপের দিকে যাচ্ছি, কারণ আমাকে দশটা শেষ করতে। তা চার নাম্বার কি? কোরআন অধ্যয়ন, কোরআন বুঝা। বাবা আপনার বয়স পঞ্চাশ বছর ষাট বছর হয়ে গেল। আচ্ছা দেখি তো এখানে কারা আছেন হাত তুলেন যে কোরআন তিরিশ পারা কোরআন অর্থ সহ একবার হইলে অন্তত পড়েছেন, হাত তুলেন। তিরিশ পারা কোরআন অর্থ সহ বুঝে পড়েছেন, তিরিশ পারা কোরআন খতম দিয়েছেন বলি নাই, তিরিশ পারা কোরআন অর্থ সহ পড়েছেন এই কয়েকজন। আচ্ছা হাত নামান। বাবারে পঞ্চাশ বছর হায়াত পেলেন, ষাট বছর হায়াত পেলেন, আল্লাহ যদি জিজ্ঞেস করেন কোথায় কাটিয়েছ, এটা তো জিজ্ঞেস হবেই। আন উমরিহি ফিমা, বুখারী শরীফের হাদিস। কিয়ামতের দিন পাঁচ প্রশ্নের জবাব না দিয়ে পা নাড়াতে পারবেন না। এক নাম্বার প্রশ্নই থাকবে আন উমরিহি ফিমা আফনাহু, কি ব্যাপার তোমার জীবন কোথায় কিভাবে কাটালে, হিসাব দাও। হিসাব দেওয়া লাগবে কার কাছে? বাবারে মজা বুঝবেন সেদিন, মজা বুঝবেন সেদিন। আপনি এক কোম্পানিতে চাকরি করেন, কোম্পানির